দাঁতখানি চাল মুসুর ডাল চিনি পাতা দই দুটা পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই পথে হেঁটে চলি মনে মনে বলি পাঁচে হয় ভুল ভুল যদি হয় মা তবে নিশ্চয়ই ছিঁড়ে দেবে চল দাঁতখানি চাল মসুরির ডাল চিনি পাতা দই দুটা পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই বাহ বাহবা ভোলাভূত হাবা খেলেছে তো বেশ দেখিব খেলাতে কে হারে কে যেতে কেনা হলে শেষ দাঁতখানি চাল মসুরির ডাল চিনি পাতা দই ডিম ভরা বেল দুটা পাকা তেল সরিষার কই ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘুষে দের ননি আমি যদি পাই তাহলে ওড়াই আকাশে এখনি। খানে তেল ডিম ভরা বেল দুটা পাকা দই সরিষার চাল পাতা ডাল মসুরির কই এসেছি দোকানে কিনি এইখানে যত কিছু পাই মা যাহা বলেছে ঠিক মনে আছে তাতে ভুল নাই দাঁতখানি বেল মসুরির তেল সরিষার কই চিনি পাতা চাল দুটা পাকা ডাল ডিম ভরা দই দাঁতখানি বেল মশরির তেল সরিষার কই চিনি পাতা চাল দুটা পাকা ডাল ডিম ভরা দই দাঁতখানি বেল মশরির তেল সরিষার কই চিনি পাতা চাল দুটা পাকা ডাল ডিম ভরা দই